আসসালামু আলাইকুম এইচএসসি পঁচিশ ও ছাব্বিশ ব্যাচ তোমাদের অনেকেরই বাংলা সেকেন্ড পেপার এবং বাংলা ফার্স্ট পেপারে কিন্তু একটা উইকনেস কাজ করে এবং তোমরা যদি বিগত বছরের রেজাল্টগুলো অ্যানালাইসিস করো তাহলে দেখবা তোমাদের বড় ভাইয়া বা বড় আপুদের কিন্তু এ প্লাস মিস হওয়া বা গোল্ডেন মিস হওয়ার অন্যতম একটা কারণ হচ্ছে তারা বাংলাতে তাদের উইকনেস কাজ করত। তো আমরা কিউএনএ পাবলিকেশন সবসময় কমনে বিশ্বাসী এবং তোমাদেরকে অবশ্যই প্রমাণ সহ আজকে দেখাবো যে আমাদের যেই সমন্বিত বাংলা দ্বিতীয় পত্রের যে বইটা আছে সেটা থেকে কতটুকু কমান পড়েছে তো চলো দেরি না করে আমরা প্রুফ ভিডিওতে চলে যাই তো এই যে আমাদের প্রুফ ভিডিও তো ফার্স্টে যে কোয়েশ্চেনটা এবারে এইচএসসি পরীক্ষা এসেছিল যে জফলা উচ্চারণের পাঁচটি নিয়ম লেখক তো এটা দেখো আমাদের এই অংশটা থেকে এসেছে যে উচ্চারণ এবং উচ্চারণের পাঁচটি নিয়ম এখানে উদাহরণ সহ বলা আছে তো এখানে দেখো তোমার পাঁচ নম্বর কমন পেয়ে যাচ্ছ হ্যাঁ তো আমরা যদি আরেকটা একটা কোয়েশ্চেনে আসি যে কয়ের খ নাম্বার যে কোয়েশ্চেনটা ছিল এবারে এইচএসসি পরীক্ষায় যে যে কোনো পাঁচটি শব্দের উচ্চারণ লেখো তো এখানে তোমার আটটা শব্দের মধ্যে কিন্তু তিনটা শব্দ আমাদের বই থেকে কমন এসেছে নদী পক্ষ এবং প্রেতাত্মা এটা যথাক্রমে এই যে আমাদের বইটার এই পৃষ্ঠা থেকে এসেছে নদী পক্ষ প্রেতাত্তা ঠিক আছে এই যে তোমাদের দিয়ে দিলাম এখন আসি কোশ্চেনে যে তোমার যে কোনো পাঁচটি শব্দ উচ্চারণ লেখ তোমার আবৃত্তিতে হ্যাঁ তো আবৃত্তিও কিন্তু আমাদের বই থেকে এসেছে এই যে এই উচ্চারণের নিয়মটা এই যে আবৃত্তি হ্যাঁ তো দেখো এই যে আবৃত্তিটা এই পেজ থেকে এসেছে দেন দুই নাম্বার দুয়ের ক নাম্বারে কি এসেছে যে বাংলা একাডেমি প্রণীত প্রমিত বাংলা বানানে যে কোনো পাঁচটি নিয়ম উদাহরণ সহ লেখো তো দেখো এটাও আমাদের বইয়ের এই যে বানান এবং বানানের প্রমিত বাংলা বানানের ছয়টি নিয়ম উদাহরণ সহ লেখো এখানে দেখো ছয়টি নিয়ম উদাহরণ সহ লেখা আছে তারপরে আসি তারপরে তোমরা দেখতে পাচ্ছ যে দুয়ের খ নাম্বার কোয়েশ্চেনটা যে কোনো পাঁচটি শব্দের বানান শুদ্ধ করে লেখো তো এখান থেকে বুদ্ধিজীবী শাশুড়ি এই বানানগুলো শুদ্ধ করে দেখো এই বইয়ের এখান থেকে এসেছে বুদ্ধিজীবী আর এখান থেকে হচ্ছে শাশুড়ি এই বানানটা হ্যাঁ তো এই দুইটা কমন গেল তারপর আসো যে কোনো পাঁচটি শব্দের বানান শুদ্ধ করে লেখো উপরুক্ত উপরুক্ত কিন্তু এখান থেকে এসেছে যে উপরুক্ত উপরযুক্ত বা উপরিয়ুক্ত হ্যাঁ তো এই গেল এখন আসে তিন নাম্বার এখন দেখো তোমরা নিজেরাই অ্যানালাইসিস করে দেখতে পারবে আমাদের বইটা থেকে কিন্তু অলরেডি নাইনটি পার্সেন্টের উপরে কমান এসেছে তো আমরা কথা বলবো না ডিরেক্ট দেখাবো দেখো তিনের ক নাম্বার দেখো তিনের ক নাম্বার আবেগ শব্দ কাকে বলে আবেগ শব্দ শ্রেণী বিভাগ উদাহরণ আলোচনা করে এটাতে পাঁচ মার্ক তো দেখো এটা হচ্ছে আমাদের বই এই যে সাত নাম্বার কোয়েশ্চেনটাতে ছিল আবেগ শব্দ কাকে বলে কি কি অর্থ আবেগ শব্দ ব্যবহৃত হয় আবেগ শব্দ শ্রেণী বিভাগ উদাহরণ সহ লেখো সাত এবং আট নাম্বার কোয়েশ্চেন থেকে কিন্তু কমন আসছে আমাদের বই কি হয় না বাংলা সেকেন্ড পেপার এ টু জেড বই থেকে হ্যাঁ তারপরে আসো চার নাম্বার কোশ্চেনে চার নাম্বার কোয়েশ্চেনে কি ছিল উপসর্গ কাকে বলে উপসর্গের শ্রেণী বিভাগ আলোচনা করো তো দেখো এই যে আমাদের বইয়ে উপসর্গের সাহায্যে শব্দ গঠন এই টপিকটার আন্ডারে উপসর্গ কাকে বলে এবং বাংলা শব্দ গঠনে উপসর্গের ভূমিকা কি এটা ছিল এক নাম্বার কোয়েশ্চেনটাই কমন আসছে ওকে এখন আরো আসো চারের খ আসো ঠিক আছে যে কোনো পাঁচটি শব্দের ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করো তো সমাস দেখো তপবন এখান থেকে আসছে তপবন তপের নিমিত্ত বোন হ্যাঁ নিমিত্তার্থে চতুর্থ নিমিত্ত অর্থ অর্থ তোমার হচ্ছে কারণ নিমিত্ত অর্থ কারণ হ্যাঁ আচ্ছা তো চারের ক্ষয়ের দেখো আরো দুইটা কোয়েশ্চেন আসে চৌরাস্তা উদ্দেল এটা যথাক্রমে তোমার আমাদের বইয়ের এই যে এখান থেকে আসে চৌরাস্তা এবং উদ্দেল এখান থেকে আসে ওকে তো এগুলো চার কমন এখন আসি পাঁচে পাঁচও কমন আসছে অর্থ অনুসারে বাক্যের শ্রেণীবিভাগ উদাহরণ সহ আলোচনা করো তো এটা কোথা থেকে আসছে আমাদের বইয়ের দেখো সাত নম্বর কোয়েশ্চেনটা অর্থ অনুসারে বাক্যে শ্রেণিবিভাগ করতে বিস্তারিত আলোচনা করো ঠিক আছে এখানে দেখো উত্তর সহ লেখা আছে এক থেকে তোমার সাত পর্যন্ত ওকে তো পাঁচের খ কমন গেল এখন আসি পাঁচের খ তে খ তে কোনটা কোনটা কমন আসছে দেখো খয়ে তোমার প্রথম যে কোশ্চেনটা আছে ধনীর কন্যা তার অপছন্দ নেতিবাচক অর্থাৎ বাক্যটি রূপান্তর করো রূপান্তর বাক্য রূপান্তর থেকে আসছে তো আমাদের যে বাক্য রূপান্তর টপিকটা আছে এখানে দেখো দুই নম্বর কোশ্চেনই আছে ধনির কন্যা তার পছন্দ না অস্থিবাচক ধনির কন্যা তার অপছন্দ ঠিক আছে তো এখানে কিন্তু বাক্য রূপান্তরটা আছে এখান থেকে কমন আসছে তারপর আসো তিন নম্বর কোশ্চেনটা আমি বহু কষ্টে শিক্ষা লাভ করেছি এটা যৌগিক করতে বসে তেমনি আমাদের বইয়ে কিন্তু আটান্ন নম্বর তোমার পয়েন্টটাতে ছিল আমি বহু কষ্টে শিক্ষা লাভ করেছি দেখো যৌগিকের রূপান্তর করতে বলছে ঠিক আছে তো যৌগিক কি হবে আমি বহু কষ্ট করেছি এবং শিক্ষা লাভ করেছি তো এটা এখান থেকে কমন আসলো আরো আসো পাঁচের আট নাম্বার যে কোয়েশ্চেনটা ছিল নারী ও শিশু নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ জানানো উচিত অনুজ্ঞা সূচক তো এটা কোথা থেকে এসেছে দেখো আমাদের বইয়ের একশো পঁয়ত্রিশ নম্বর পয়েন্টটা থেকে এসেছে নারী ও শিশু নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ করতে আহ্বান জানাই এটা অনুজ্ঞা সূচকে তোমার রূপান্তর করছে ওকে তারপর আরো আসো সাত নাম্বার যে কোনো দশটি শব্দ পারিভাষিক রূপ লিখতে বসে থেকে আর্কিটেকচার কিন্তু আমাদের বই থেকে কমন তারপর আরো আসো ডিপ্লোমেসি এটাও কমন তিনটা গেল তারপর আরো আসো এক্সপার্ট গ্যালাক্সি হস্টেজ কয়টা গেল ছয়টা গেল ঠিক আছে তারপর আরো আসো ওত পাবলিক অপিনিয়ন কোয়ারেন্টাইন রিফর্ম কয়টা গেল ছয় আর কত হয় দশটা তো দশটা কিন্তু কমন ওকে তো দশটা এখান আমাদের বই থেকে কমন সাতের কয়ে তারপরে আসো আট নাম্বারে আট নাম্বারে কি ছিল যে তোমার কলেজে পহেলা বৈশাখ উদযাপনের উপর একটি দিনলিপি লেখো তো দেখো এটা আমাদের বইয়ের তিন নাম্বার কোয়েশ্চেনে ছিল যে তোমার কলেজে বাংলা নববর্ষ উদযাপনকে কেন্দ্র করে একটু দিন অলিপি করো তাহলে একটু চেঞ্জ করে দিতে বাংলা নববর্ষ যা পয়লা বৈশাখ ওটাই ঠিক আছে তারপর আসো নয় নাম্বার নয়ের ক কি ছিল তোমার কোয়েশ্চেন বই পড়ার গুরুত্ব বিষয়ে পরামর্শ দিয়ে তোমার ছোট ভাইকে একটু বুদ্ধি তো চিঠি লেখো অর্থাৎ তোমার ইমেল লেখো হ্যাঁ তো এটা দেখো আমাদের বইয়ের তোমার তেরো নম্বর কোয়েশ্চেনটা থাকে কমন পড়ছে তোমার ছোট ভাইকে বিজ্ঞান মনস্ক করে গড়ে তোলার জন্য বিজ্ঞানের ভালো বই বিজ্ঞান সম্পর্কে পড়ার উপর দিয়ে একটি ইমেল করো ঠিক আছে জিনিসটা একটু উনিশ কিন্তু কোয়েশ্চেন সেম ওকে তারপর আসি নয়ের খ নয়ের খ কি প্রশ্ন ছিল আমরা কিন্তু জাস্ট অপশন একটা কমন দিচ্ছি না দুইটা সহ কমন দিচ্ছি দেখো মার্কয়ে একটি কোয়েশ্চেন ছিল শিক্ষা সমরে যাওয়ার অনুমতি প্রার্থনা করে অধ্যক্ষের কাছে একটা আবেদনপত্র লেখো তো এটা কোথা থেকে আমাদের বইয়ের তোমার এই দেখো আমাদের বইয়ের তোমার এই যে এখান থেকে আসছে চব্বিশ আর অথবা শিক্ষা সমরে যাওয়ার যুক্তি দেখে তোমার কলেজ ও অধ্যক্ষের সাথে একটু অনুমতি প্রার্থনা করে একটা আবেদনপত্র লেখো এটা যশোর বোর্ড মানে বোর্ড অ্যানাইসিস করেও কিন্তু পাশে দেওয়া আছে ঠিক আছে তো দেখো বোর্ড থেকে কিন্তু তোমার ডিরেক্ট কম আন তারপর আসো এগারো নাম্বার এগারো নম্বরের কয়েক কোয়েশ্চেন কি ছিল যে উচ্চ শিক্ষা স্তরে ভর্তির ক্ষেত্রে বিষয় নির্বাচনের গুরুত্ব প্রসঙ্গে দুজনের মধ্যে সংলাপ রচনা করো এটা কোথা থেকে আসছে এটা দেখো আমাদের বয়স ষোলো নম্বর কোয়েশ্চেনটা থেকে আসছে যে উচ্চ শিক্ষা গ্রহণে আগ্রহী দুই বন্ধুর মধ্যে একটি সংলাপ তৈরি করো কখন পাইছো ওকে আরো আসো বারো নম্বর রচনা সবার লাস্ট কোয়েশ্চেন রচনা তো যে কোনো একটি বিষয় প্রবন্ধ রচনা করো শিষ্টাচার ও সৌজন্য বোধ আসে প্রথমটাই তো দেখো আমাদের প্রথমটাই শিষ্টাচার এটার কি কি পয়েন্ট আছে পয়েন্ট আমরা লিখে দিয়েছিলাম তারপর আসো কৃষি ক্ষেত্রে এখানে দেখো এগারোটা পয়েন্ট এগারো এগারোটা পয়েন্ট লিখে দেওয়া হয়েছে যেহেতু তোমার রচনা পয়েন্ট একটা মেইন বিষয় তাই এখানে আমরা জাস্ট পয়েন্ট লিখে দিয়েছি যে একটি বিষয় প্রবন্ধ রচনা করো মুক্তিযুদ্ধের চেতনা আমাদের করণীয় এটা দেখো মুক্তিযুদ্ধের চেতনা আমাদের কিন্তু পয়েন্ট আকারে দেওয়া আছে তারপর আসো চার নাম্বার বাংলাদেশের পর্যটন শিল্প সমস্যার সম্ভাবনা দেখো বাংলাদেশের পর্যটন শিল্প এখানে তোমার পয়েন্ট আকারে দেওয়া আছে তো এতক্ষণ তোমাদের এই প্রুফ ভিডিওতে দেখালাম যে আমাদের বইটা থেকে কিন্তু নাইনটি পার্সেন্ট পাস কমন এসেছে প্রায় সবই কমন এসেছে বলা যায় একটু বাকি আছে তো আমরা এত মানে বেশি বাড়ায় বিজ্ঞাপন করব না কিন্তু তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ যে প্রত্যেকটা কোশ্চেন থেকেই কিন্তু আমাদের বই থেকে এসেছে কমন এসেছে তো এখন সিদ্ধান্ত তোমাদের যাদের বাংলা দ্বিতীয় এবং বাংলা দ্বিতীয় পত্রে যাদের একটা ভীতি কাজ করে তো বাংলা দ্বিতীয় পত্রে উইকনেস কাটানোর একটা মাত্র উপায় হচ্ছে বেশি বেশি প্র্যাকটিস করা তো প্র্যাকটিস এমন বই থেকে করো যে বইটা তোমাকে কমানোর নিশ্চয়তা দেখবে তো দেরি না করে কমেন্ট বক্সে দেওয়া লিঙ্ক থেকে এখনই তোমাদের বইটা অর্ডার করে ফেলো আসসালামু আলাইকুম